আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আট জানুয়ারি চব্বিশ, কি করতে গিয়ে জাতীয় পার্টির এ কেমন অবস্থা, এ কেমন ফলাফল, এখন কি হবে? নির্বাচনে জাতীয় পার্টির ফলাফল বিশ্লেষণ। দর্শক, জাতীয় পার্টি পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে কোনো রাজনৈতিক দলের মধ্যে পড়ে না, কোনো অ্যাঙ্গেল থেকে জাতীয় পার্টি কোনো দল বলা যায় না। তারপরও দল না হয়েও তারা অনেক গুরুত্ব পাচ্ছে। আওয়ামী লীগ তাদেরকে বাঁচিয়ে রেখেছে, আওয়ামী লীগ তাদেরকে টিকিয়ে রেখেছে কৃত্রিমভাবে লাইফ সাপোর্ট দিয়ে। কিন্তু লাইফ সাপোর্টের তো একটা মেয়াদ থাকে, সে মেয়াদ শেষ হয়ে গেলে তখন তার কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা যায় না। তো জাতীয় পার্টিকে লাইফ সাপোর্টে আরও কিছুদিন রেখেছে। যেমন বিভিন্ন কিংস পার্টি বা কুইন্স পার্টি, তাদেরকে যেভাবে লাইফ সাপোর্টও দেয়নি, অসুস্থ হয়েছে, বিনা চিকিৎসায় মেরে ফেলা হয়েছে, শেষ, ওদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ। যেমন তৃণমূল বিএনপি, শমশের মবিন চৌধুরী, তৈমুর আলম খন্দকার, বিএনএম, এরা একেবারেই শেষ, এদেরকে সরকার বলি দিয়ে দিয়েছে। কিন্তু জাতীয় পার্টিকে পুরোপুরি দেয়নি, লাইফ সাপোর্ট দিয়েছে। এই লাইফ সাপোর্ট খুলে নেওয়া হতে পারে। তো এখন এই নির্বাচনে বলা যায় অতীতের যে এই সাজানো পাতানো নির্বাচনগুলো দুই হাজার চোদ্দ থেকে শুরু করে, সেগুলোর সাথে তুলনা করলে জাতীয় পার্টি ভরাডুবি হয়েছে। তাদের অল্প কিছু প্রার্থী জয়লাভ করেছে, জয়লাভ করেছে করেছে তো বেশ ভালো কথা, কিন্তু আমি ফলাফলটা বিশ্লেষণ করব এই অর্থে, এই জয়লাভ করার মধ্য দিয়ে জাতীয় পার্টি তাদের রাজনৈতিক জীবনের শেষ পাঁচ বছরে চলে আসলো। এই যে পাঁচ বছরের একটা সংসদ যদি সরকার টিকে যায়, তাহলে এটাই হচ্ছে জাতীয় পার্টির শেষ মেয়াদ। এরপরে জাতীয় পার্টি কখনো আর কেউ সংসদ সদস্য হতে পারবে না। সেরকম সম্ভাবনাময় কোনো নেতাও বাকি থাকলো না, কালের বিবর্তনে হারিয়ে যাবে, অথবা দু একজন ব্যারিস্টার শামীম বা এরকম দু একজন যারা আছেন, যেহেতু এমপি হতে পারেন না, অথবা এখন অন্য দলে যোগদান করার চেষ্টা করবেন। এছাড়া অন্য কোনো নেতা অবশিষ্ট থাকবে না যে অন্য কোনোভাবে হলেও তার ইমেজ ধরে রেখে বা কোনোভাবে নেতা হতে পারবেন। এর মানে জাতীয় পার্টি অধ্যায়ের শেষ টেনিউরে আমরা এসে পৌঁছলাম, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ কি, জাতীয় পার্টি যে এগারোটা আসন পেয়েছে, তাদের পক্ষে তার বিরোধী দলীয় বিরোধী দল হওয়া সম্ভব নয়, কারণ স্বতন্ত্র লীগ তারা বাষট্টি আসন পেয়েছে। অতএব রাজনীতিতে তারা গুরুত্বহীন হয়ে যাচ্ছে। এখন স্বতন্ত্র লীগের সাথে মিলেমিশে থাকতে হবে। আর এই পাঁচ বছরে ওই সব আসনে যে এগারো জায়গায় জিতেছে, ওই সব জায়গায় আরও নতুন অনেক সমীকরণ হবে, যদি আওয়ামী লীগের পরিকল্পনা অনুযায়ী চলতে পারে। তাতে একসাথে মেরে ফেললে একটু কেমন হয় না, এই জন্য ধীরে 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 জাতীয় পার্টিকে বলি দেওয়া হয়েছে। দেখেন, আগের দুই হাজার চোদ্দো সালে বেশি আসন ছিল, দুই হাজার আঠারো সালে একটু কমানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালে আরও কমানো হয়েছিল, এরপরে শেষ, এরপর আর কোনো সম্ভাবনা দেখছি না। গণমাধ্যমের খবর অনুযায়ী নির্বাচনে এগারো আসনে জয় পেল জাতীয় পার্টি।
বিরোধী দলীয় নেতা হওয়ার জন্যে সর্বাত্মক চেষ্টা, দর কষাকষি বা অনেক কিছুই করেছিল। এখন আওয়ামী লীগ সেই গ্যারান্টি তো দেয়নি, আবার একেবারে তাদেরকে সেকা দিয়ে দিবে কিংস পার্টির মতো সেরকমও করেনি। কারণ সেরকম করলে তারা নির্বাচন বর্জন করত। কারণ জাতীয় পার্টি জানে যে নির্বাচন আওয়ামী লীগ না দিলে নির্বাচনে অংশগ্রহণ করারও কোনো দাম নেই, আর না করারও কোনো দাম নেই। অতএব পরাজিত হওয়ার চাইতে, টাকা পয়সা সময় নষ্ট করার চাইতে অংশগ্রহণ না করাই ভালো। মানে অংশগ্রহণ না করলে জনগণ তাদেরকে হিরো মনে করত, জনগণের মধ্যে বেঁচে থাকতো। অতএব জাতীয় পার্টি সেই কাজ করতো যদি আওয়ামী লীগ কিছু গ্যারান্টি না দিত। কিন্তু প্রধান বিরোধী দলীয় নেতা বা প্রধান বিরোধী দল বানানোর কোনো গ্যারান্টি আওয়ামী লীগ দেয়নি। এবং জাতীয় পার্টি এটা আগেই বুঝতে পেরেছিল। জি এম কাদের কিন্তু বলেছিলেন যে নির্বাচন এনে জাতীয় পার্টি কোরবানি দেওয়ার একটা চেষ্টা আওয়ামী লীগ করছে, এটা এক প্রকার কোরবানি। এই নির্বাচনে এনে যেমন অনেকে কিন্তু অনেককে এমপি বানিয়ে কোরবানি দেওয়া হয়, অনেককে না বানিয়ে। যেমন কিংস পার্টি কুইন্স পার্টি তাদেরকে এমপি বানিয়ে না বানিয়ে কোরবানি দেওয়া হয়েছে, এবং মাহিবি চৌধুরীকে বিকল্প ধারাকে দুই হাজার আঠারো সালে এমপি বানিয়ে কোরবানি দেওয়া হয়েছে। তো এবার অনেককেই এমপি বানিয়ে কোরবানি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি। এমপি হয়েছে এইবারই লাস্ট, আর না, কোনো সুযোগ নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জি এম কাদের ও রওশন এরশাদের অনেক নাটকীয়তার পর ক্ষমতাসীনদের সঙ্গে সমঝোতা করে নির্বাচন আসে দলটি। সেই সমঝোতায় ছাব্বিশ আসনের মধ্যে মাত্র এগারোটিতে জয় পেয়েছে, অন্য আসন থেকে কোনো জয় আসেনি। এর মানে এই সমঝোতার আসনগুলোতেই দেওয়া হয়নি। একটা সিস্টেমে আওয়ামী লীগ জানতো যে আসলে কাদের কাদের ওখান থেকে উঠিয়ে আনা হবে। আর তার মধ্যে যারা জিতেছেন তাদের মধ্যে আমরা দেখছি জি এম কাদের জয়লাভ করেছেন, মুজিবুল হক চুন্নু জয়লাভ করেছেন, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ জয়লাভ করেছেন। এগুলো পাঁচটা আসন আমরা একেবারে নিশ্চিত ছিলাম। রুহুল আমিন হাওলাদার জয়লাভ করেছেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী, হাফিজ উদ্দিন জয়লাভ করেছেন, গোলাম কিবরিয়া টিপু বরিশালের জয়লাভ করেছেন, এ কে এম সেলিম ওসমান জয়লাভ করেছেন, আশরাফুজ্জামান আশু, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম জিন্না এরা জয়লাভ করেছেন। এই এর বাহিরে কেউ না। তার মধ্যে এই সেলিম ওসমান তিনি স্বতন্ত্র বা অন্যভাবে হলেও টাকিয়ে টুকিয়ে যেভাবে হোক আওয়ামী লীগ নিজেদের সন্তান মনে করে তাকে জিতিয়ে আনত। এছাড়া অন্য কারো জয়লাভ করার কোনো সামর্থ্য ছিল না যদি আওয়ামী লীগ না জিতাত। সেখানে প্রার্থী থাকুক বা যার বিরুদ্ধে জিতুক ওগুলো কিছু না, আওয়ামী লীগ তাকে জিতিয়েছে, এই হলো কথা। এক সেলিম ওসমান নিশ্চিত এমপি হতো, এছাড়া আর কেউ হতে পারতো বলে আমরা মনে করি না। যাই হোক দর্শক, এখন জাতীয় পার্টির অধ্যায় শেষ। প্রধান বিরোধী দলীয় নেতাও জাতীয় পার্টিতে হতে পারবে না, বিরোধী দল হিসেবেই থাকতে হবে। সরকার তাদের মন্ত্রীতন্ত্রী বানাবে এরকম কোনো সম্ভাবনাও নেই। জাতীয় পার্টি অধ্যায়ের শেষ টেনুর এই পাঁচ বছর, এটাই হচ্ছে এই নির্বাচনের ফলাফল।